কোরিয়াতে সাপ্তাহিক দিনে যে দেখেন তারা ফ্যামিলিভাবে আসে, মানুষের সাথে তাদের কত ধরনের আনন্দ উল্লাস করে থাকে। এখানে দেখেন বাচ্চাদের নিয়ে আসছে, একটা সেন্টার থেকে আসছে তারা। এখানে উনি একজন কমেডি সাজছে, কমেডি যে আনন্দ উল্লাসটা করতেছে। আসলে আমরা খুবই ভালো লাগে এই ধরনের কিছু দৃশ্য দেখে বা তাদের এরকম কালচার দেখে। হ্যাঁ, দেখেন কত সুন্দর বাচ্চারা আনন্দ উল্লাস করতেছে। সবাই তারা তাদের মতন করে তাদের অনুষ্ঠান আনন্দ উপভোগ করতেছে। আমাকেও একটা কার্ড দিছে, সেই কার্ডটা হলো এটা দেখেন। এটা হলো তাদের একটা মানে কি প্রতিষ্ঠানেরই, খ্রিস্টানদের। এটা এমনি তারা দিছে, পলিথিনটা দিছে এটা ফালানোর জন্য, যাতে আমরা এখানে সেখানে যাতে কাগজপত্র না ফালাই, যে পলিথিনে করে ফালাইলে ওটা সিটি কর্পোরেশন বা যারা থাকে দায়িত্বে তারা এটা নিয়ে যাবে। এই সাপ্তাহিক আনন্দ বা উল্লাসে তারা সবাই কোরিয়ানরা অনেক আনন্দ করে থাকে। এটাই হলো কোরিয়ানদের একটা বাস্তব কালচার জীবন। দেখেন যে বেলুন করে <laughs> বেলুন ফুয়ে তারা অনেক আনন্দ করতেছে, উল্লাস করতেছে। কমিটি ম্যান একজন রাজা হচ্ছে ভাই আছে, কিং বার্গার।